শুভ সকাল, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমরা মোটামুটি ভালো আছি। এক মা গেছে, আরেক মা এসে। শাশুড়ি মা বাসায় গেছে, ওই বাসায় গেছে। অর্চিদের আজকে স্কুল স্কুল খোলা, তার জন্য।
মায়ের আর অভাব নেই তোর।
হ্যাঁ, কয়দিন পর পর দুই মা একবার একবার করে আইলে হয়ে যাবো। রান্না বান্না শুরু করতেছি। আজকে দুপুরে কি কি রান্না করব, আজকে ভাবতেছি মার উপর দায়িত্ব দিব রান্না করার দায়িত্ব। ঈশানকে নিয়ে স্কুলে যেতে হবে, সারা বাবার এক জায়গায় যাবে, কাজ আছে। এই কদিন শাশুড়ি মাদের রান্না করেছি, এখন এই মাদের রান্না করাম। কত আরাম দেখছেন, আমার আরামের সীমা নেই। যাই হোক, আজকে তো বলে রান্না হবে মূলা ভাজা, চিংড়ি মাছ দিয়ে মূলা ভাজা হবে। আর কয়টা পেঁয়াজ কুলি আছে দিয়ে দিবেন কি মিশিয়ে?
দিয়ে দেবো।
অল্প কয়টা রয়েছে দিয়ে এনে দেনে। তো যাই হোক, পেঁয়াজ কলি দিয়ে মূলা দিয়ে চিংড়ি মাছ দিয়ে মিশিয়ে ভাজি হইব। এই যে মা পুঁই শাক আনছে, পুঁই শাক দিয়ে ভাবতেছি ইলিশ মাছের মাথা আছে একটু, ইলিশ মাছের মাথা দিয়ে পুঁই শাক দিয়ে একটা চচ্চড়ির মতো, মানে হালকা চুল দিয়ে। আর হইছে এখানে এই যে উলকপি, আলু আর বেগুন কাইটা রাখছে, এটা দিয়ে হবে মাছের তরকারি। উলকপির তরকারি এখন পর্যন্ত খাই নাই, খাইতে ইচ্ছা করে ভাবলাম খেয়ে দেখি। তো এই হচ্ছে দুপুরের খাবারের আয়োজন। ঈশান বাবুকে ঘুম থেকে তুলতে হবে, 8টা বেজে গেছে, ঈশান বাবুর স্কুল আছে। আর সকালের খাবার হয়েছে সিদ্ধ ভাত, সিদ্ধ ভাত বসাই দিছি। শীতের সকাল না, শীতের দিন সকালবেলা ঘুম ভাঙে না, সমস্যা এটা। এখানে এই যে পুঁই শাক কাটা হয়ে গেছে, পুঁই শাক ধুইতেছি। আজকে আবার ঈশান বাবুরে আবার নিয়ে যেতে হবে স্কুলে। সারা পারতেছি না কাজ করতে করতে। সকালবেলা ঘুমের দিকে উঠলে কত আরাম, সকালে না উঠলে একদিকে আরাম করলে আরেকদিকে ব্যায়াম। সকালের ঘুমের আরামের ত্যাগ করতে পারি না কোনোদিন, তার জন্য পরে ব্যায়াম করতে হয়। আর যদি সকালবেলা ঘুম থেকে ওঠা যায় তাহলে কিন্তু এতক্ষণে কাজ প্রায় হয়ে যেত। কাজ বলতে তেমন তাড়াহুড়ার কাজ নেই, কারণ আমরা তো আসলে অফিস টফিস কিছু করি না। তারপরেও আর কি কাজ না শেষ হওয়া পর্যন্ত মাথা মাথায় একটা চাপ থাকে। এই যে পুঁই শাক ধোয়া হয়ে গেল। তো এখানে যে পুঁই শাক আর ফুলকপির, ফুলকপি বলতেছে ফুলকপির কাটা হয়েছে। এই যে মূলা ভাজা,
মানে বইয়ে দিলে এইগুলোই না বেটে বাটা হতাম।
তারপরে এই যে ধনিয়া পাতা পেঁয়াজ কলি মিশে হইলো মূলা ভাজিব বাটাও। এই যে ঈশান বাবু রেডি হয়েছে স্কুলে যাওয়ার জন্য।
বাবাকে নিয়ে খুশি? আচ্ছা দেখি ভালো করে একটু আশ্রয় দিই।
এখন ঈশান বাবুকে নিয়ে স্কুলে যাব।
হ্যাঁ মাও যাবে, আমিও যাব।
আর এইদিকে রান্না করে দায়িত্ব দিছি মারে আজকে।
তরকারি করে দিতে এইগুলো ওই জায়গা থেকে নিয়ে ফেলি, তাই না?
দেখ হ্যাঁ। আর এখানে যে সকালের জন্য তরকারি গরম করতেছে, কালকে একটু তরকারি ছিল, আর ধনিয়া পাতা ভর্তা বানাইবো। এখানে যে কাঁচামরিচ দিয়ে রাখছে। আর কি কি রান্না হবো আপনাদের তো বলছি, যদি রেসিপি আজকে দেখাইতে না পারি সমস্যা নেই, কারণ ঈশানকে নিয়ে আজকে দায়িত্ব পড়ছে আমার স্কুলে যাওয়ার। তো এখন ঈশানকে নিয়ে স্কুলে যাবো, মানে থাকতে হবে তো ওকে নিয়ে, কারণ ও একটু সমস্যা করে বেশি। ঈশান বাবু স্কুলে যাওয়ার জন্য বের হইছে।
ঈশান আজকে নাচবো স্কুলে যায়। ব্যাগ কেন না ব্যাগ দেখা না।
ঈশান বাবু রিক্সার জন্য ওয়েট করতেছে, আমরা হাঁটতে থাকি, তুমি রিক্সার জন্য দাঁড়িয়ে থাকো, তাই না ঈশান? এই স্কুলের দূরত্ব মাত্র 10 মিনিট, ওই জায়গায় যাইতে আবার ই লাগে 10 মিনিট না 10 সেকেন্ডের দূরত্বে যাইতে আবার রিক্সা লাগে।
কয় মিনিট? 10 সেকেন্ড। ওই স্টাইল।
কি জমিদার রে ঈশান। ঈশান বাবু রিক্সা এসে পড়ছে, এখন ঈশান বাবু স্কুলে যাওয়ার জন্য রিক্সায় উঠতেছে। তুই কি হাইটে যাবি?
আমি
ঈশান বাবু এসে বসে স্কুলে, কিন্তু ঈশান বাবুর ভয় করতেছে, ঈশান বাবু ক্লাসে যাইতেছে না। কেমন হইলো না ঈশান? হ্যাঁ, তুমি যে ভয় পাইতেছ? ঈশান বাবুর ক্লাস করা শেষ, তাই না ঈশান? ঈশান তোমার ক্লাস করা শেষ হইলো? তো ক্লাস শেষ হইলে এখন বাসায় যাবো গা। বাবারে বাবা, ক্লাসে খালি কান্না করে, কি যে সমস্যা, ভিড় তো দেখানো যায় না, বোঝা যায় না আসলে, অনেক ভেজাল করে ক্লাসে। বাসায় এসে পড়ছি, আইসা দেখি মা 2 আইটেম রান্না করছে, 2 আইটেম না 3 আইটেম। তো এখানে মাছটা ই করছি আর কি, মাছ দিয়ে মাছের ঝোল রান্না করবো যে বলছিলাম। এই যে উলকপি আছে, বেগুন আছে, আলু আছে, এটা দিয়ে তরকারি রান্না করবো। এখানে মা রান্না করছে পুঁই শাকের তরকারি, তারপর এখানে হচ্ছে মূলা ভাজা এটা, তারপর হচ্ছে ধনিয়া পাতা ভর্তা করছে। এখানে মাছটা এখন পরিষ্কার করবো, একটু লবণ দিলাম। এই মাছটা হয়েছে আজকে সকালবেলায় আনছে, মাছ আমাদের শেষ হয়ে গেছিলো, ফ্রিজে কোনো মাছই ছিল না, তার জন্য সকালবেলায় সারা বাবা একটু বাজারে করছে আর কি, যেহেতু মাছ শেষ হয়ে গেছে তার জন্য একটু মাছ আনছে। এটা হচ্ছে ই মাছ, সিলভার কাপ, একটু বড় সাইজের সিলভার কাপ মাছ এটা। তো সিলভার কাপ মাছ দিয়ে আজকে মাছের তরকারি রান্না করব, ফুলকপি আর আলু বেগুন দিয়ে। তো লবণ দিয়ে মাছ ধুইলে মাছটা খুব সুন্দর পরিষ্কার হয়, আর মাছের গায়ে একটা পিছলে পিছলে ভাব থাকে না, ওইটা আর থাকে না, ওইটা চলে যায়। তো এখানে মাছটা এখন সুন্দর করে কষলে কষলে ধুয়ে নিব। আর ঈশানা সারার জন্য মাছ ভাজি করব, এখান থেকে দুই পিস না 4 পিস, আর বাকিগুলো দিয়ে করবো তরকারি। তো ঠিক আছে, তরকারি রান্না করে নিই। মা তো দুইটা আইটেম রান্না করে একটু বাইরে গেছে, মা আসলে একটা কাজে আসছে, তো সে কাজ করতে গেছে আর কি। এখন মাছগুলো ভাজি করব। এখানে একটু লবণ দিলাম, পরিমাণ মতো লবণ দিতে হবে। লবণ বড় মাছের লবণ ঠিক মতো না হইলে কিন্তু মাছ ভাজি করলে খাইতে ভালো লাগে না। তারপর হচ্ছে একটু হলুদ মরিচের গুঁড়া দিব, হলুদ মরিচের গুঁড়া একটু বেশি করে দিতেছি। একটু বড় মাছ রান্না করলে আমরা হলুদ মরিচের গুঁড়া একদম বেশি বেশি দিই, তাহলে ভালো লাগে খাইতে। আবার অনেকে শুধু হলুদ গুঁড়া দিয়ে ই করে, মাছ ভাজি করে, ওইটা অনেকেই করে দেখছি, অনেকে করতে দেখছি হলুদ দিয়ে শুধু করে। আমরা এবার হলুদ মরিচ দুইটাই ব্যবহার করি, তো আর হাত লাগাবো না, এমনি করতেছি।
তো এই আইটেমটাই রান্না করার বাকি ছিল, বাকিগুলো মা রান্না করে গেছে, এইটা রান্না করার সময় পাইনি। আজকে আবার আমি একটু ঈশান বাবুর স্কুলে গেছিলাম, আপনাদের তো বললাম। তো আবার সারা মনের স্কুল শুরু হইলে পরে আমাকে ঈশান বাবুকে নিয়ে স্কুলে যাইতে হবে। সত্যি কথা বলতে গেলে জানেন কি, ঈশান বাবু যে স্কুলে যায় কি দুষ্টামি করে আর কি যে করে, সেটা যদি আপনাদের দেখাইতে পারতাম তাহলে বুঝতে পারতেন যে কি অবস্থা বাচ্চাদের আসলে স্কুল নিয়ে। তো কড়াইটা গরম হয়ে গেছে, তেল দিয়ে দিয়েছি। প্রথমে এক পিস মাছ দিয়ে দেখি কি অবস্থা লাগে কিনা, যদি না লাগে তাহলে আরো দিব। আগে মাছ ভাজার সময় অনেক সময় কড়াইতে লাগার একটা চান্স থাকে, তো সেটা বোঝার জন্য আগে এক পিস মাছ দিবেন। যদি দেখেন যে লেগে ধরছে তাহলে বুঝবেন যে না কড়াই গরম হয় না, লেগে ধরবো। এই যে একটু হালকা লেগে ধরছে, তো আমি আরেক পিস মাছ দিয়ে দিব। মনে হইতেছে লেগে ধরবে না। কড়াই বেশি পরিষ্কার রাখতে গেলে, মানে চকচকা রাখতে গেলে দেখা যায় কি মাছ লেগে ধরার চান্স থাকে, কারণ কড়াইটা সুন্দর করে মাজতে হয়, এই জন্য মাছ লেগে ধরে বেশি। তো আমি বেশি দিব না, অল্প অল্প করে মাছ ভাজি করবো, কারণ মাছগুলো যেহেতু একটু বড় বড়, আর যদি লেগে ধরে ভয়ও করতেছে মনে মনে। তো দেখা যাক। তো এই যে ও ভাজা হয় নাই, আর একটু হইতে হবে, বড় মাছ না, লেগে ধরতেছে, এটাই সমস্যা, বুঝছেন? কড়াইয়ের সমস্যা এটা। জানি না মাছটা কেমন হবে, দেখতে তো ভালোই লাগতেছে, বাকিটা ইতিহাস। মাছটা কিন্তু দেখতে সুন্দর লাগতেছে। মাছ ভাজা প্রায় হয়ে গেছে, এখন তুলে নেব। তো এই যে মাছ ভাজা তো মনে হয় হয়ে গেছে। বড় মাছ তো একটু সময় লাগে ভাজি করতে। বাবা বাবা, সময় মতো হয়েছে ডাইরেক্ট গলার মধ্যে শিখে গেছি। আমার আবার বেশি কড়া মাছ ভাজি ভালো লাগে না, একটু হালকা হালকা মাছ ভাজি ভালো লাগে খেতে, এর জন্য বেশি কড়া করবো না, হালকা করে করবো।
মাছ ভাজি প্রায় শেষ পর্যায়ে এসে পড়ছে। তারপর তরকারিটা বসাই দিব, ওইদিকে ভাতটা বসাই দিছি, আরেক পাশে তরকারি করব, তাহলে মোটামুটি রান্না আজকে শেষ হবে। আমি একটু আস্তে আস্তেই রান্না করি এখন, আর তাড়াহুড়া করে রান্না করি না। তাড়াহুড়া করে রান্না করতে আমার ভালো লাগে না এখন, এর জন্য আস্তে আস্তে করি। তো মাছ আমার ভাজা হয়ে গেছে, এখন তরকারিটা রান্না করব। এখানে মাছের তেলের মধ্যে একটু জিরা দিব, বেশি না, অল্প একটু। মাছ ভাজি করতে গেলে কাশি আসে, একটা কমন সমস্যা রান্না করতে গেলে। তো এখানে এই যে দেখেন একটু লম্বা লম্বা সাইজ করে উলকপি বা শালগম যা বলেন কেটে রাখা হয়েছে। এখন জিরাটা একটু হালকা করে কালো করে নেব। মাছের তেল তো দেখা গেছে মাছের দিকেও তেল উঠছে। মাছের তেলে জিরা দিলে সহজে জিরা হইতে চায় না, মানে সহজে ভাজা হয় না আর কি, একটু কাঁচা কাঁচা থাকতে চায়। আমরা আবার জিরা সবসময় একটু হালকা কালো করে দিই। হয়ে গেছে, এখন দিব আলু আর উলকপি। একটু হালকা জল দিয়ে দেই, সবজির মধ্যে একটু জল নাই। এখন লবণ দিব। এখন সবজিটাকে একটু সময় নিয়ে সুন্দর করে ভেজে নিব। তো এই যে দেখেন, যেহেতু একটু বড় বড় করে কাটছি উলকপিটা, একটু সময় নিয়ে ভেজে নিতে হবে। তো এখানে উলকপি, আলু, বেগুনটা আর কাঁচামরিচটা দিয়ে দিছি। এখন একটু ধনিয়ার গুঁড়া দিব, যেহেতু আর কোনো মশলা ব্যবহার করব না। সবশেষে একটু হচ্ছে জিরে আর ভাবতেছি আজকে একটু গরম মশলা বাটা ব্যবহার করবো। তো এখানে আমি সুন্দর করে ভেজে নিচ্ছি ফুলকপি এটা আর আলুটাকে একটু বেশি লাল লাল করে ভেজে নিচ্ছি, কারণ যেহেতু পিসগুলো একটু বড় বড় করা হয়েছে তার জন্য। তো এখন একটু আরেকটু ভেজে নেব, তারপর হচ্ছে এর মধ্যে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, তারপর পরিমাণ মতো জল ব্যবহার করব। এই যে তরকারিতে জল দিয়ে দিছিলাম, মানে ঝোল দিয়ে দিছি, এখন মাছটা দিয়ে দিব। আর সবশেষে দিব একটু এই যে গরম মশলা বাটা আর জিরা বাটা করে রাখছি, ওগুলো দিব। তো আমার তরকারি প্রায় শেষ পর্যায়ে এসে পড়ছে। আজকের তরকারির খুব সুন্দর ঘ্রাণ বের হয়েছে, তরকারি মনে হচ্ছে ভালো হবে। তো এই যে গরম মশলা বাটা দিয়ে দিলাম। এমনিতে কিন্তু সবজিতে গরম মশলা বাটা আমি খুব বেশি ব্যবহার করি না, কিন্তু আজকের মাছগুলো এত বড় বড় ছিল, মানে মাছটা বড় আর কি, মাছগুলো বড় বড় বলতে মাছটা অনেক বড় ছিল, যার কারণে ভাবলাম যে আজকে একটু গরম মশলা বাটা দিয়ে করে দেখি তো কেমন লাগে। জানি না খাইতে কেমন হবে, বাকিটা ইতিহাস।
তো এই যে রান্না কমপ্লিট, খুব সুন্দর একটা কালার আসছে, জানি না খাইতে কেমন হবে, কিন্তু কালারটা দারুণ আসছে। তো এই যে আমার এটা কি মাছ বলে জানি বললাম, একটু বড় সাইজের সিলভার কার্প মাছের ঝোল, আলু উলকপি দিয়ে। তো খুব সুন্দর রান্না হয়েছে, অনেকক্ষণ ধরে সব রান্না করলাম, জানি না খাইতে কেমন হবে। আজ হয়েছে ও বাবা 1:30 বেজে গেছে, মা আমার ব্যাগে দিয়ে কি জানি একটা বের করলো, বাবা রে বাবা, ব্যাগে থেকে বিস্কুট নিয়ে এসে চা দিয়ে খাবেন নি আমাকে, দেখেন অবস্থা, বিস্কুট এত বের করে আর লাগবো না। চা খাওয়ার অবশ্য সময় না, মানে 1টা বেজে গেছে। আমরা অবশ্য আন টাইমে কখনো চা খাই না, আজকে খাইতেছি, আজকে দেরি হয়ে গেছে একটু। তোমার তো কাপে যাইবই না, কাপে তো যাইবই না, কি করবা?
গাড়িতে যদি হিরে না গেলে
এমনি কে
বাচ্চা বল
টেবিলেই ফালাও, নিচে ফালাইও না, ফ্লোরে ফালাইও না।
নে
স্পেশাল বিস্কুট, ও
শাসি
বিস্কুটটা তো বড় বড় আছে।
হাত আছে
তার মধ্যে এমনি চিনি হইল।
ওই জন্য আমার নিম করে নাই।
তো পোলাপানের খাওয়া দাওয়া শেষ, এখন আমরা খাওয়া দাওয়া করবো। তো টেবিলে সব খাবার সাজিয়ে এনেছি, এখন মা খাবারটা বাড়তেছে। তো এইদিকে বাচ্চারা টিভি দেখতেছে আর আমরা খাওয়া দাওয়া করবো। তো ভালোই লাগে টিভি দেখতে দেখতে খাইতে, কিন্তু টিভি টিভি কখনো পাই না, সবসময় বাচ্চারা কাছে রেখে দেয়। খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে দুপুরবেলার। কি কি রান্না করছে আজকে আপনাদের তো দেখাইছি। সারার বাবা আর আমার ভাই গেছে একটু বাইরে কাজে, তারা দুপুরবেলা খাবে না। তো খাবো হচ্ছে আমি, তারপরে মা আর বাবা। তো রান্না হয়েছে এই যে মূলা ভাজা, চিংড়ি মাছ দিয়ে, পুঁই শাকের তরকারি, তারপরে ফুলকপির তরকারি, আর এইখানে আছে হচ্ছে ধনিয়া পাতা ভর্তা। এই হচ্ছে আজকের দুপুরের খাবারের মেনু। তো খাওয়া দাওয়া শুরু করে ফেলেছে। তো খাবার কেমন লাগতেছে শুরু তো করলা,
ভালো
ভালো।
ভালো লাগতেছে?
স্বাদ হয়েছে।
ধন্যবাদ বাড়া দাও।
তোমার ধনিয়া পাতা বাটা দিমুই। বাবা ধনিয়া পাতা ভর্তা খুব পছন্দ করে, তাই না বাবা?
হ্যাঁ,
আমারও ভালো লাগছে ধনিয়া পাতা ভর্তাটা।
দাও, একটু বেশি দাও।
বাটির নে স্বাদ লাগবো
আছে, খাও।
স্বাদ অনেক।